হ্যালো, আসসালামু আলাইকুম। তাঁত বস্ত্র শিল্প কুটির কুটির শিল্প মেলায় চলে আসলাম ময়মনসিংহ। এই যে দেখেন, আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন ঢুকবো, চলুন।
মেলার ভিতরে ঢোকার আগে কিছু তথ্য দেওয়া লাগে আপনারা, বুঝছেন? ময়মনসিংহ আয়া যে কোনো রিক্সাওয়ালা অটোওয়ালারে কইবেন যে আমরা মেলায় যাই, তাইলে কিন্তু লই আইবো। এই যে দেখেন এই পাশে বেটান্ডি সেটান্ডির টিকিট কাটতেছে, টিকিটের মূল্য হইল বিশ টিয়া। বিশ টিয়া দিয়ে এর ভিতরে প্রতিজনে ঢুকতে হইব, বুঝছেন? এই যে এনে টিকিট জমা দিতেছি আর ফুর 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 করে ডাকতেছি যে আয়ো আয়ো ভিতরে ঢুকে যায়, যে আমরা ঢুকে যাইতেছি আপনারাও আয়া ঢুকে যায়। হাজারো জল্পনা কল্পনা শেষে ভিতরে অবশেষে ঢুকে গেলাম। ঢুকে তো দিয়ে আরে বাপরে বাপ, ঝিলমিল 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 করতেছে। মনটা তো ভালো ভীষণ ফালতু হচ্ছে, একটা লাভ দিয়ে হচ্ছে। কি অবস্থা দেখুন, কি সুন্দর করে সাজাইছে। এরপরে মনে হয় এইবারে ডাকতেছে, এ ভাই কি অবস্থা, এসে গেলাম, আরে ভাই কেমন আছেন? এই সেই তো পুরো অবাক এলাকার মানুষ দেখে মনে করেন যে আমি বলছি থাক একটু পরে আইতেছি, পরে কথা হইব আপনার সাথে, আগে দেখা এলো এটার ভিতরে কি কি আছে দেখবেন আপনার।
গেটের ভিতরে ঢুকে প্রথম যেটা আপনার চোখে পড়ে যাবো, এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, কি খুব সুন্দর একটা জায়গা, বুঝছেন? এটা দেখে মনটা ভরে দেবো, প্রাণটা ভরে দেবো। দেখতে থাকবেন আমার সাথে ভিডিওটা, পুরোপুরি ভিডিও দেখবেন, আমি সবটাই দেখানোর চেষ্টা করবো, মানে কি কি রাইটস আছে, কি কি সৌন্দর্য আছে।
ও মায়া মায়া গো দেখুন এনে দেখা বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, বুঝছেন? আপনারা বাচ্চা কাচ্চা লয়ে এলে এনে খেলাধুলা করতে পারবো। দেখুন এই যে দুই ভাই ক্যামেরা লয়ে ঘুরতেছে, আপনারা যদি ছবি তুলতে চান তারা কিন্তু তুলে দেবো। তবে ছবি তোলার আগে একটু হুড়ায় মুড়ায় লোন যে, বুঝছেন, কয়টা কয়টা ছবি তুলন যাবো, যে সব ছবি নিবেন কি তা কেনা সুন্দর সুন্দর ছবি নিবেন, হ্যাঁ এগুলো ফুরায় মুড়ায় ছবি তুলবেন তাইলে ভালো হইব। সব জায়গায় একই অবস্থা। দেখুন ময়মনসিংহ ঐতিহ্যবাহী ফিডা ঘর, বুঝছেন? এনে ফিডা খাইতে পারবেন, সবকিছু খাইতে পারবেন। তাড়াতাড়ি আইবেন, একটু বেশি করে টিয়া টুয়া লই আইবেন মানি ব্যাগ করে, বুঝছেন? ভাই বুবু ভাবিরা কেলা গেছে কইছি বেশি করে টিয়া আনার লাগে, বুঝছেন? ইতিমধ্যে মনে দেখে বুঝ জ্বালতাছে। যে দেখুন বাচ্চারা কিন্তু লাফাইতেছে ঝাপাইতেছে, এটার দাম একশো টাকা, এটার ভিতরে ঢুকলেই একশো। তারপরে এই যে দেখুন ভূত, আরে বাপরে বাপ ভূতের ছবি, এনে গেলেই মনে করেন যে কি এটা, এই যে এটা হলো মোটর সাইকেল, এটার মধ্যে মোটর সাইকেল খালি ঘুরবো ঘুরবো ঘুরবো। ওই যে জিনিসটা দেখতেছেন ওটাতে পানি দিয়ে খালি ঘুরিয়ে ঘুরিয়ে নামবো। এই যে দেখুন বাচ্চারা আর কি সুন্দর সুন্দর খেলার জিনিস গো, মা গো মা, এনে মনে করেন যে টিহার খেলা মেলা, টিহার খেলা মেলা, যত টিয়া লই আইবেন এনে তত টিয়াই লাগবো, তত টিয়াই লাগবো। এই যে প্রত্যেকটা ইয়া কিন্তু কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, এরকম। এই যে দেখুন এই সবজি কিন্তু বাচ্চাদের খেলাধুলা, বুঝছেন? এর লাগে কইছি টিয়া টুয়া বেশি লই আইন যে, নাইলে মনে করেন যে বাচ্চা কাচ্চা যদি লই আইন তাইলে মনে করেন যে আপনার কাপড় খুললে ভালো তারা, বুঝছেন? এই যে দেখুন, এই যে দেখুন অবস্থা অবস্থা দেখুন, এই যে ওই যে দেখুন ঘুরতেছে ঘুরতেছে, ওরে বাপরে বাপরে, এনে গিয়া দেখি যে আল্লাহ মাথায় নষ্ট, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, মনে হইতেছে পৃথিবীটাই ঘুরতেছে। আমি উঠছিলাম আমার মেয়েরে লইয়া, মানে কান্দে ঘুরতে অস্থির অবস্থা, তাড়াতাড়ি নামছি। এরপরে আমার ওয়াইফ গিয়া বেটানটা কইতেছে যে তামা হন তামা হন তামা হন, আমার মেয়ে কানলো কানলো কানলো। এই যে দেখুন গো কি জিনিস, এই যে এটা খালি নৌকা এই করে ওই করে ওই করে ওই করে, মানে হেলিয়া দুলিয়া দুলিয়া দুলিয়া, এই যে সন্ধ্যা হওয়ার পরে দেখুন ঝিলমিল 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 ঝিলমিল, মানে এই যে দেখুন কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন অবস্থা দেখছেন? এখন ঘুরতে ঘুরতে আয় অবস্থা ভাই সাহেব একটু মার্কেটে, এই যে আপুটা কিন্তু লজ্জা হয়ে গেছে, এই যে দেখুন দেখুন কেমন যাইতেছে, বুঝছেন? লজ্জা হয়ে গেছে গা। আচ্ছা লজ্জা নিয়ে কিছু নাই ভাই সাহেব, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছেন? এটা হেবেটার ইয়ার মধ্যে পড়ে, বুঝছেন? সবাই সবাই তুলবো, সবকিছুই তুলবো। এই যে দেখুন মহিলারা ইয়া আছে, বেটেনরার এই যে ব্যাগ ট্যাগ আছে, অনেক কিছু আছে, কাপড় চোপড় আছে, লেডিস আইটেম, আপারা বোনেরা ভাইয়েরা সবাই কিনতে পারবেন, বুবুরা, বুঝছেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর, আমার মনটা চাইতেছে কিনতাম, কিন্তু এখানে তো লেডিস আইটেম সব, কিন্তু কিছু করার নাই। আমার ওয়াইফ আছে, শালি আছে, সবাই সাথে আছে, তো হেরা হেরার মতো ঘুরতেছে। আর ভাই সাহেবের কাম হইলো ভিডিও বানানো, ভাই সাহেব ভিডিও করে যাইতেছে যাইতেছে যাইতেছে, আপনারা দেখানির কাম হইলো ভাই সাহেবের। দেখুন তাড়াতাড়ি আইয়ের হন, পরে কিন্তু বেশি টিয়া লাগবে, ঠিক আছে। আপনার এই যে কি ব্যাগ কয় এটা মহিলারা পাস না কিতা কয়, এটার মধ্যে বেশি বেশি টিয়া লই আইবেন। আর মনে করেন যে যদি বয়ফ্রেন্ড তাহে অথবা জামাই তাহে এসে এরা ধরে লই আইবেন, টিয়া বন্দা বান্দা টিয়া লই আইবেন, নাইলে কিন্তু এটার মধ্যে গুড়িয়া কেনাকাটা কইরিয়া মজা হইতেন না, বুঝছেন। অবশেষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। যাদের কাছে ভালো লাগবে আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, বুঝছেন। ফোন হইতে অবশেষে একটা দুঃখের কাহিনী কই, বুঝছেন। আমি আমার বউ আমার শালি আইছিলাম মেলার মধ্যে ঘুরতে, বুঝছেন। এখন আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও বানাইতাম গেছি গা, হ্যাঁ টিয়া টুয়া দিয়ে কইছি যে তোমরা কেনাকাটা সেই খাওয়া দাওয়া করো, কেনাকাটা যা করার করো, আমি গোটা ভিডিও বানাই। এন্দে ভিডিও বানাই আয়া দিই যে তারা মুখবার তারা দুই বোন ঝগড়া মগড়া লাগে অস্থির অবস্থা, তারা গেছে গা, বুঝছেন। এখন আমি ওই যে বাই বাই জানাইয়া আমি যাই, নাইলে আমার চাকরি থাকতো না।